মাধ্যমিক পরীক্ষা অফিসিয়ালি অর্থাৎ সরকারিভাবে কিন্তু আজকে শেষ হয়েছে, কারণ অপশনাল সাবজেক্টটা আজকে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, তো শনিবার আজকেই শেষ হয়েছে। আর যদি বলেন যে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর যে পরীক্ষাটা, সেটা গত বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স পরীক্ষার মধ্য দিয়ে পরীক্ষাটা শেষ হয়েছিল। তো এই পরীক্ষার পরে নিশ্চিতভাবে ছাত্রছাত্রীরা কিছুটা উল্লাস আনন্দে মেতে উঠবে কয়েকটা দিন। তা আমি সর্ব মানে সব ছাত্রছাত্রীদের কাছেই একটা বার্তা দিতে চাই, যে রিকোয়েস্ট করতে চাই যে তোমাদের আগামী জীবনটা নিজেদের কিন্তু গড়ে নিতে হবে। তোমরা যদি ওই সারাদিন বাবা মায়ের মোবাইল কিংবা মোবাইল কেনার জন্য বায়না কিংবা নিজে মোবাইল কিনে ওই মোবাইলের মধ্যে নিজেকে আবদ্ধ রাখো, নিজেকে নিমজ্জিত করো, তাহলে কিন্তু তোমাদের জীবনে যে ভবিষ্যৎ সেটা কিন্তু অন্ধকার নেমে আসবে। তো নেক্সট আমি বলবো যে ফিউচার এডুকেশনের জন্য, অর্থাৎ আগামী ধরো এইচএস পাস করতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সেই উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি হিসাবে আগাম সমস্ত ছাত্রছাত্রীকে আমি বলবো যে তোমরা ইতিমধ্যেই তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। তোমাদের যে সাবজেক্টগুলো নেবে আগামী দিনে, যেটা চিন্তাভাবনাটা কেউ হয়তো সায়েন্সে পড়বে আর কেউ হয়তো আর্টসে পড়বে। তো সায়েন্সেও বিভিন্ন সাবজেক্ট আছে, আর্টসেও বিভিন্ন সাবজেক্ট আছে, বাংলা ইংরেজিটা কমন। এছাড়া কমার্স সাবজেক্টটা আমাদের ময়নাতে দু একটি স্কুলে পড়ানো হয়, নিশ্চিতভাবে কেউ কেউ পড়বে ছাত্রছাত্রীরা। তাদেরকে বলবো যে হায়ার এডুকেশানের জন্য তারা যেন অবিলম্বে কয়েকটা দিন আনন্দ উৎসব করার পরে তারা যেন নিজেকে আবার বইয়ের মধ্যে ফিরিয়ে নেয়। কারণ এই বইয়ের মধ্যে না ফিরিয়ে নিলে তারা যদি গা ভাসিয়ে দেয় স্রোতে, তারা কিন্তু আর পুনরায় পড়াতে ফিরতে পারবে না। সুতরাং তারা যেন অবিলম্বে পড়াটা শুরু করে দেয়।
স্যার, সরকার থেকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও, কন্যাশ্রী, রূপশ্রী দেওয়ার পরেও তেরো থেকে আঠারো বছরের মধ্যে কিন্তু প্রচুর বিয়ে হচ্ছে ময়নাতে, কি বলবেন?
এটা মানে মানে আমি তো বিভিন্ন সভাতে গিয়েও বলি যে আমরা এডুকেশানে ফার্স্ট। আমি বলবো যে এই জেলায় এডুকেশনের মধ্যে ময়না ব্লক পঁচিশটা ব্লকের মধ্যে একেবারে প্রথম সারিতে থাকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিক থেকে। তার সাথে এই বিষয়টা অত্যন্ত বেমানান। আমরা এডুকেটেড, আমরা শিক্ষিত বলে দাবি করি, আমরা প্রথম স্থান অধিকার করেছি, কিন্তু এই ষোলো বছর বা আঠারো বছর হওয়ার আগে সতেরো বছরে পনেরো বছরে বিশেষ করে মেয়েরা যেভাবে তারা বাড়ি থেকে গার্ডিয়ানের অমতে নিজস্ব মতামতে তারা বেরিয়ে যাচ্ছে, কোনো অজানা আগন্তুকের হাত ধরে তাদের ভবিষ্যৎ জীবন নষ্ট করছে, এটা কিন্তু অত্যন্ত একটা বিরাট ব্যাধি, আমি বলবো সামাজিক সামাজিক ব্যাধি। এটাকে প্রিভেন্ট করার জন্য আমি বিডিও সাহেবকে ইতিমধ্যেই প্রস্তাব দিয়েছি যে বিভিন্ন গার্লস স্কুলে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প করতে হবে। এই চাইল্ড ম্যারেজ অত্যন্ত অপরাধ আইনগত এবং সামাজিক অপরাধ, এটাকে রুখতে হবে। এবং ময়নাতে এটা আমি বলবো যে এই জেলার মধ্যে বোধহয় ময়নাতেই সবথেকে বেশি এই বিষয়টা ঘটছে। তো এটা নিয়ে আমি বিডিও সাহেবকে বলেছি আমাদের তিন তেসরা মার্চ থেকে আঠারোই মার্চ পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে। এরপরেই আমি স্কুলে স্কুলে ড্রাইভ দেব, যাতে করে এই বিষয়টা নিয়ে অ্যাওয়ারনেস তৈরি করা যায় এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে।
নাম কি স্যার?
আমার নাম সন্দীপব্রত দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile nine seven three five eight zero zero five two eight.